খুবই জনপ্রিয় এবং দারুণ টেস্টের বানিয়ে নিলাম সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল হ্যালো এভরিওয়ান ওয়েলকাম মাই চ্যানেল শুরু করছি আজকে একটি নতুন ভিডিও সবাই সাথে থেকো আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে এখানে আমি বড় বড় সাইজের চারখানা পাবদা মাছ নিয়েছি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবার আমি এর মধ্যে নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব যেহেতু আসছাড়া মাছ সেই জন্য মাছের মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব কারণ মাছগুলো হালকা করে ভাজতে হবে আর ভাজার সময় চটপট করে ফেটে চোখে মুখে আসতে পারে সেই জন্য নুন হলুদের সাথে হালকা একটু কাঁচা সরষের তেল মাখিয়ে নিলাম এইভাবে করে আমি আমি রেখে এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে একসাথে পেস্ট করে নেব এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি সর্ষে বাটাতে নুন দিলে তেতো হয় না নুন দিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। এখানে দু রকম সর্ষের পেস্ট আমার রেডি হয়ে গেছে এখানে আবার আমি পোস্তর একটা পেস্ট বানিয়ে নেব। এখানে কিছুটা পরিমাণ পোস্ত নিলাম পোস্তর সাথে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি দিয়ে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এই পেস্টটাকে বানিয়ে নেব এখানে কাঁচা লঙ্কা আর পোস্তর পেস্টটাও রেডি হয়ে গেছে কড়াইতে আমি সরষের তেল দিয়ে দিলাম তেলটাকে ভালো করে গরম করে মাছটাকে এপিটোপিট ভাজবো না হলে পাবদা মাছ কড়াইয়ে লেগে যাবে তেলটা ভালো করে গরম করে এবার আমি মাছ মাছগুলো একদম কড়া করে ভাজবো না এরকম হালকা হালকা করে এপিট ওপিট করে ভেজে এবার মাছগুলো কড়াই থেকে তুলে নেব এইভাবেই সবকটা মাছ আমি ভেজে নেব এইভাবে হালকা হালকা করে এপি ওপিট করে মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি যেহেতু অনেক নরম মাছ সেই জন্য অনেক বেশি ভাজবো না এইরকম হালকা হালকাই ভাজা হবে ভাজা তেলের মধ্যে আমি কুচনো পিঁয়াজ দিয়ে দিলাম পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে একটু ভেজে নেব এক আমি কুচুনো টমেটো দিয়ে দিলাম দিয়ে ভালো করে নেড়ে টমেটোগুলোকে হালকা করে গেলে নেব টমেটোগুলো হালকা নরম নরম হয়ে গেছে এবার আমি এর মধ্যে সাত মতো নুন দিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে দেব আর সামান্য একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব নেড়ে এর মধ্যে আমি লঙ্কা আর পোস্তর পেস্টটাকে দিয়ে দেব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সঙ্গে মিশিয়ে নেব ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি দিয়ে এইভাবে কষাতে থাকবো ভালো কষেছে এবার এর মধ্যে আমি দু তিন দানা চিনি দিয়ে দেব। যাতে নুন মিষ্টির স্বাদটা ব্যালেন্সে থাকে সেই জন্য আমি অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম দিয়ে ভালো করে নেড়ে নেব এবার এর মধ্যে আগে থেকে যে আমার সর্ষের পেস্টটা ছিল সেই পেস্টটাকে আমি ঢেলে দিলাম দিয়ে ভালো করে এর সঙ্গে নাড়িয়ে দেবো আমি আগে থেকে সর্ষের পেস্টটা দিলাম না কারণ সর্ষে দিয়ে অনেকক্ষণ ফোটালে অনেক সময় তরকারি স্বাদটাই চেঞ্জ হয়ে যায় এবং তিতও লাগে সেই জন্য আমি সর্ষে দিয়ে অনেকক্ষণ ধরে ফোটাবো না এইভাবে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব মাখা মাখা ঝোল রাখবো সেই জন্য অনেক বেশি ঝোল দেব না এবার আমি বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম জল দিয়ে দেওয়ার পর এই রকম ঝোল হলো আর সামান্য একটুখানি ঝোল দেব ঝোল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব আর ঝোল দেব না এটা ভালো করে ফুটে এলে তারপর এর মধ্যে আমি ভাজা মাছগুলো দেব ঝোলটা ফুটতে শুরু করেছে এবার ভেজে রাখা মাছগুলোকে আমি ঝোলের মধ্যে ছেড়ে দেব এভাবে সবকটা মাছকে আমি ছেড়ে দিলাম এবার ভালো করে ফুটিয়ে নেব ঝোলটা ফুটে গেছে এবার আমি কুচিয়ে রাখা ধনে পাতাগুলোকে দিয়ে দিলাম উপর দিয়ে দিয়ে হালকা হালকা করে নেড়ে নামিয়ে নেব সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল সবাই একবার ট্রাই করো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে খেতেও দারুণ হয়েছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো টেক কেয়ার বাই বাই থ্যাংক ইউ